আমার নাম তৌফিক ওমর, আমি কুমিল্লা জেলা থেকে এসেছি।
আপনার কোন বিষয়ে ভাইবা ছিল?
ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে আমার ভাইবা ছিল।
টিচার আপনাকে কি কি প্রশ্ন করেছে?
ভিতরে আমাকে প্রশ্ন করেছিল মুতাজিলা সম্প্রদায় সম্পর্কে আর বর্তমান প্যালেস্টাইন সম্পর্কে আমাকে প্রশ্ন করেছিল। আমাকে জিজ্ঞেস করেছিল সর্বপ্রথম প্যালেস্টাইনকে মুসলিম রাষ্ট্রের মধ্যে কে স্বীকৃতি দিয়েছিল, এটা উত্তর আমি করেছিলাম। এরপর আমাকে জিজ্ঞেস করেছিল মদিনা সনদ সম্পর্কে কি জানেন, আমি মদিনা সনদ সম্পর্কে আমার উত্তর দিয়েছিলাম। এরপর আমাকে জিজ্ঞেস করেছিল ভারতবর্ষের প্রথম মুসলিম নারী সম্প্রদায়ের মধ্যে প্রথম সুলতান কে ছিলেন, সেটা উত্তর আমি করেছি সুলতানা রাজিয়া। তারপরে আমাকে প্রশ্ন করেছিল আপনি কোথা থেকে আসছেন।
জি, আমি আবু আহমদ মহিবুল্লাহ, আমি আসছি চট্টগ্রাম থেকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে লেকচারার পদে ভাইবা দেওয়ার জন্য। আমাকে প্রথমে ম্যাডাম জিজ্ঞেস করছিল হচ্ছে ওই হযরত আবু বকরের সময় ভণ্ড নবীদের কয়েকজনের নাম জিজ্ঞেস করছে। এরপরে হচ্ছে Treaty of Sevres, Treaty of Lausanne সম্পর্কে জিজ্ঞেস করছে। তারপর কবুলিয়ত পাঠ্য সম্পর্কে জিজ্ঞেস করছে। তারপরে পানিপথের যুদ্ধ সম্পর্কে, পানিপথের যুদ্ধ তিনটা ওই সম্পর্কে জিজ্ঞেস করছে। বেলফোর ঘোষণা ডিক্লারেশন সম্পর্কে জিজ্ঞেস করছিল। এটাই আমি সবগুলোর আনসার পারছি, এজন্য এর বেশি জিজ্ঞেস করে নাই।
আমি মোহাম্মদ সিফাতুল্লাহ, আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছি। আমার হোম ডিস্ট্রিক্ট মাগুরা। আজকে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিষয়ে ভাইবা দিলাম প্রভাষক পদে। আমার ভাইবা খুব ভালো হয়েছে। আমার আহ, প্রবেশের সাথে সাথে বসতে বলছে, বসার পরে কিছু প্রশ্ন করছে। প্রশ্নগুলো এমন ছিল যে আহ, ভারতের ইতিহাস সম্পর্কে আপনার কেমন লাগে? আমি তখন বলছি, আচ্ছা, ভারতের ইতিহাস সম্পর্কে বলছে মুসলমানদের ইতিহাস, যে মুসলমানদের আগমন, এগুলো খুব ভালো লাগে। তখন তিনি আমাকে ভারতে মুসলমানদের আগমনের ইতিহাস সম্পর্কে জিজ্ঞাসা করছেন, আহ সুলতান মাহমুদ সম্পর্কে জিজ্ঞাসা করছেন, তারপর হচ্ছে আহ, গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে জিজ্ঞাসা করছেন, তারপর মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে জিজ্ঞাসা করছেন, একটা মসজিদে পূর্ণাঙ্গ মসজিদে কি কি বৈশিষ্ট্য থাকে সে সময় আহ, সে বিষয়ে জিজ্ঞাসা করছেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি আমি বরিশাল জেলা আমার। আমি এনটিআরসির ভাইবা দিলাম, কলেজ লেকচারার। আমি ঢোকার পরেই প্রথমে সালাম দিলাম, তারপরে বসতে বললো। বসতে বলার পরে একজন ম্যাডাম ছিলেন, উনি বললেন যে আপনি তো ইসলামের ইতিহাস ও সংস্কৃতির উপর অনার্স মাস্টার্স করেছেন, আপনার কোর্সগুলো মনে আছে কিনা? পরে আমি বললাম যে হ্যাঁ মনে আছে। তো আমি সিরিয়ালে সব বললাম, একেবারে অনার্স মাস্টার্স এর বিভিন্ন কোর্সগুলো। তারপরে জানতে চাইলো যে আপনি তো আহ খিলাফতের যুগ পড়েছেন, খিলাফত কখন থেকে শুরু হয়েছে? আমি বললাম, উত্তর ঠিক মতোই বললাম। তারপরে বলছে শেষ হয়েছে কখন খিলাফত, উত্তর ঠিক মতো বললাম। তারপরে বললো একটা পূর্ণাঙ্গ মসজিদ হতে কি কি লাগে, কয়েকটা উদাহরণ বলেন। তো উত্তর বললাম। তারপরে বললো যে আহ একটা মসজিদের নাম বলে যেটি পূর্ণাঙ্গ মসজিদ ছিল মুসলমানদের। তো আমি বললাম সঠিক উত্তর। তারপরে হচ্ছে আহ জানতে চাইলেন যে আহ বাইতুল হিকমা কি? আমি বললাম উত্তর। এটি কে কে প্রতিষ্ঠা করেছেন? উত্তর বললাম। তারপরে জানতে চাইলেন যে মুসলমানরা স্পেনে আহ, স্পেন যাওয়ার পরে সেখানে কর্ডোবাকে জ্ঞান বিজ্ঞানের বাতিঘর বলা হয় কেন? আমি উত্তর বললাম। তারপরে বলল যে আহ, স্পেন দখল আহ, বিজয় করা দুজন সেনাপতির নাম বলেন। বললাম দুজনের নামই। তারপরে বললেন যে জাবালাত তারিখ সম্পর্কে ধারণা আছে কিনা? আমি বললাম সঠিক উত্তর।